নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও অনেক ভালো আছি। তো এখন গুড মর্নিং বলবো না, এখন বাজে হচ্ছে 12:45, আর আজকের ব্লগটা আমি 12:45 থেকে শুরু করলাম। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি। আমার youtube পরিবারের সকল বন্ধুদেরকে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা রইল। আর পিঠে পুলি খাওয়ার মানে অনেক পিঠে পুলি খাওয়ার আমন্ত্রণ। আমি আর আমন্ত্রণ দিচ্ছি না গো, কারণ আমি পিঠে পুলি করিও না আর করতেও পারছি না। তো যারা যারা করেছো তারা আমাকে আমন্ত্রণ দিতে পারো বা নিমন্ত্রণ দিতে পারো। তো চলো, এখন বাজে হচ্ছে বললাম আমি 12:45, রিশুকে পড়তে দিয়ে এসেছি 11:30, দুটোর দিকে হয়তো ছুটি হবে। তো আজকে প্রচণ্ড ঠান্ডা, তো চলো একবার বাইরের দিকে গেছিলাম কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য। এটা তালা দিয়ে রেখেছি কোথায়, এই যে, আর বাইরে এখন তালা খুলছি না, তো এটা দেখে বুঝতেই পারছো কোনো রোদ নেই। হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, মানে এখন যে 1টা বাজে তো মনে হচ্ছে সকাল 5টা বাজে। আর রিশুকে যখন পড়তে নিয়ে যাচ্ছিলাম তখন ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে সকালবেলা একবারে বাইরের সেরকমভাবে কোনো কাজ আজকে করিনি, শুধু ঝাড়ু পোছা করেছি, বাসন ধুয়েছি, আর হচ্ছে কি না কয়েকটা জামা কাপড় ছিল ধুয়ে দিয়েছি। তো চলো তারপরে পুজো দেওয়া, আমি পুজো দেবো না, তো রিশু বললো আমি এসে দেবো, কারণ ওই সকালে না ও স্নান টান করে আর পারছিল না, তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো বললো আমি এসে মানে দেরি, পুজো দিতে তো একটু লেট হয়, তো বললো আমি এসে আরামসে দেবো। তো চলো, আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর রিশুকে দিয়ে কিন্তু বাজার টাজার করে নিয়ে এসেছি। তো আজকে কি রান্না হচ্ছে মকর সংক্রান্তিতে চলো তোমাদের সাথে শেয়ার করি। আর হচ্ছে পিঠে পুলির কথা, পিঠে পুলি আমি সেইভাবে বানাতে পারি না, আর বানানোর ইচ্ছাও নেই। ইচ্ছাও নেই বলতে সেইভাবে মানে কেউ খাওয়ার নেই, তোমাদের দাদাভাই বাড়ি নেই, বাড়ির মানুষ বাড়ি না থাকলে আয়োজনগুলো কে করে দেবে তাই না, ওগুলো অনেক ঝামেলার কাজ। তো সেই জন্য যখন বাড়ি আসবে তখন বানাবো, মানে আমার আর রিশুর জন্য আমি এখন আর পিঠে পুলি বানাবো না। তো চলো আজকে কি রান্না হচ্ছে দেখায়। তো এই দেখো এখানে একটু ভাত বসিয়েছি, আর এই যে বাসমতি রাইস বসিয়েছি, এখনই হয়ে যাবে। মানে মাম্মামকে একটু রাইস করে দেবো। এই যে ভাতটা প্রায় হওয়ার মধ্যে হয়ে গেছে। আর এই দেখো রাইসের সব কেটেছি, এখন চিকেন জন্য কাটবো। এই যে এর ভিতর চিকেন আছে, যে আসার সময় নিয়ে এসেছি। তো চলো এই যে আলু আর চিকেন এই দেখো আছে। তো আর একটু কাটাকুটি বাকি রয়েছে, কেটে নিই তারপরে আসছি। আর ভাতটাও মনে হচ্ছে হয়ে গেছে, নামাবো। তারপরে আবার দেখা যাক কতটা রান্নাবান্না হয়, তারপরে আবার মামামকে আনতে যাবো। আর সকালে রান্নাবান্না ছিল, সকালে আজকে হচ্ছে ভাত ছিল, মাছ ছিল, সবজি ছিল, তো সেইগুলোই গরম করে আমার আর রিশুর হয়ে গেছে। ওই জন্য একচোটে আজকে একটু ভাবলাম যে যেহেতু আজকে একটা সবাই তো আজকের দিনে পিকনিক করে, অনেক কিছু করে, তো ওই জন্য ভাবলাম মেয়েকে একটু ঘরেই আজকে রাইস আর চিকেন করে দিই। রিশু তো বলছিল আজকে যা মৌসুম খিচুড়ি করলে ভালো হতো, তো খিচুড়ির থেকে আমি দেখলাম না একটু রাইস আর মাংসটাই করবো। তো চলো সিম্পলভাবেই করবো। আর হচ্ছে চলো আগে গুছিয়ে নিই, পরে আসছি।
তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর রাইসের জন্য যেগুলো কেটে নিয়েছিলাম সবজিগুলো সেগুলো হচ্ছে ফ্রাই করছি। আর সিদ্ধ করিনি, এমনি ফ্রাই করে নিচ্ছি। সিদ্ধ থেকে কিন্তু ফ্রাই করলে বেশি সেন্টটা আসে, সিদ্ধ করে জলটা ফেলে দিলে কিন্তু সেন্টটা চলে যায়। অনেকে সিদ্ধ করে নেয়, আমিও আগে করতাম, কিন্তু আমি আর এখন করি না। সিদ্ধর থেকে আমি দেখি ফ্রাই করে রাইস করলে বেশি ভালো লাগে। আর এখানে চিকেনটা ভালো করে বেছে নিলাম, আর চিকেনটাকে বেসিংয়ের মধ্যেই ধুয়ে নিচ্ছি, কারণ বাইরে যাব না, আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যা ঠান্ডা হাওয়া চলছে বাইরে যাওয়ার মতোই নয়। আর যেহেতু মানে স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন যদি বাইরে এইগুলো ধুতে যাই আমি পুরোটাই ভিজে যাব। তো সেই জন্য আমি কিন্তু মানে ঘরে বেসিংয়ের মধ্যেই ধুয়ে নিচ্ছি। মাছ মাংসটা বাইরে ধুলেই সুবিধা হয়, তাহলে কিন্তু এই আষ্টে গন্ধটা বেসিংয়ের মধ্যে বেরোয় না। পরে একটু ফিনাইল ঢেলে বা সার্ফের জল গুলে ঢেলে দিলে কিন্তু গন্ধটা থাকবে না। তবুও চিকেন আর মাছের কিন্তু একটা আষ্টে গন্ধ থেকেই যায়। তো চলো চিকেনটা ধোয়া হয়ে গেছে। তো আজকে ভেবেছিলাম অন্য কিছু আর অন্য মানে আবার অন্য কিছু করছি আর কি। আর এখানে দেখো এখন হচ্ছে এই যে রাইসের জন্য কিন্তু সব ভাজা হয়ে গেছে। একটু মানে গোটা কয়েক না মসুরি সরি মটরশুঁটিও দিয়েছি। আর এখানে দেখো আলুগুলো মানে ওটা ভেজে তুলে নিয়েছি, আর মাংসের জন্য আলুগুলো ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আর যেটা বলছিলাম যে মানুষের জীবনে দেখো মানে যাই হোক না কেন, মেয়েরা বিশেষ করে একরকম ভাবে আর কিন্তু একরকম হয়ে যায়, তাই না? আমি কখনো ভেবেছি যে আমি কিন্তু নিজের মানে ওই বাড়ি ছেড়ে এইখানে এসে রান্নাবান্না করব, এখানে জীবনযাপন শুরু করব, কখনোই কোনো দিনই কিন্তু ভাবিনি। আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই হয়তো কোনো দিন ভেবেছে, কিন্তু আমি কিন্তু কোনো দিন মানে ভাবতেই পারিনি। তো যাই হোক দেখো বললাম না, এক চিন্তাভাবনা হয় মেয়েদের জীবনে আর একরকমভাবে কিন্তু জীবনটা শুরু হয় বা জীবনটা চলে। তো আমার অবস্থাও তাই। তো যাই হোক দেখো এখানে মানে কড়াইটা গরম হয়ে গেছে। তা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা মানে একটু থেতো করে নেওয়া আর রসুন কুচি দিয়ে দিয়েছি তেলের উপরে। তারপরে দিয়ে দিচ্ছি কিন্তু পেঁয়াজ, আর পেঁয়াজের মধ্যে কিন্তু একটু দিয়ে দেবো চিনি আর একটু লবণ। অনেকে শুধু লবণ দেয়, কিন্তু আমি একটু চিনি দিই, কারণ মশলা কষানোর সময়ই কিন্তু চিনি দিলে কালারটাও সুন্দর আসে আর সেন্টটাও সুন্দর আসে। তো এই জন্য আমি কিন্তু এই পেঁয়াজের মধ্যেই কিন্তু একটু চিনি দিয়ে দিই। যে কোনো সবজিতে মশলা কষানোর সময় কিন্তু একটু চিনি দিয়ে দিই। তা মশলাটা পেঁয়াজ টমেটো মানে ভাজা হয়ে গেছে। তারপরে সেম যে মশলা আর কি সবাই ব্যবহার করে চিকেনের জন্য, তো আমি সেটাই মিক্সিতে গ্রেট করে নিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়েছি দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর লবণটা কিন্তু আমি চিকেনে পরে দেব। লবণটা আমি কখনোই আগে দিই না। আগে দিলে কি হয়, মাখিয়ে রাখলেও লবণ মাখায় না, কারণ হচ্ছে ম্যারিনেট করে রাখলেও সব মশলা দিয়ে ম্যারিনেট করি কিন্তু লবণটা দিই না। লবণটা দিলে জল বেরিয়ে যায় অতিরিক্ত। আর এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি এক এক করে।
তো এখন কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন কিন্তু লবণটা দেব। এই লবণটা দিয়ে কষাতে থাকলে কিন্তু জলটা বেরোবে, তারপরে ঢাকা চাপা দিয়ে দেবো, এতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর আগে জলটা মানে লবণটা দিলে জলটা বেরোলে না ভালো ভাজা হয় না ভিতর থেকে। তো যাই হোক, আমি এইভাবেই করি। আর এখানে দেখো রাইসটাও আমি করে নিয়েছি। আর যেহেতু একদম অল্প একটু রাইস করব, ওই জন্য সসপ্যানের মধ্যে দিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়ে আর কি গরম করার জন্য ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তো এটাতেই সুবিধা হয়েছে, একদম অল্প একটু। তো চলো এদিকে রাইসটা হয়ে গেছে আর চিকেনটা ঢাকা চাপা দেওয়া আছে। তারপরে দেখো আমি বললাম না কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো এখন দেখছি মানে বৃষ্টির ঝিরিঝিরিটা আর পড়ছে না। আর বাইরে হচ্ছে একটু না দিলেও তো জল ঝরবে না, তো সেই জন্য আবার কিন্তু জামা কাপড় মেলতে চলে আসলাম। আর সেই ফাঁকে হঠাৎ করে মানে চিকেনটা যখন বসাই তখন স্যার ফোন করেছিল যে পড়াটা হয়ে গেছে, আবার কিন্তু রিশুকে আনতে চলে গেছিলাম। আর এই দেখো মেলে দিয়ে চলে এসেছি, কিন্তু চিকেনটাকে মানে ঢাকা দেওয়া ছিল, তো এখন নাড়তে। তো চলো, আর রিশুমশাইয়ের খিদে পেয়ে গেছে, আর পড়ে আসলেই কিন্তু খিদে পেয়ে যায়। তো এই যে মানে একদম টেবিলে নিয়ে চলে এসেছি চিকেন কষা আর কিন্তু রাইস। আজকে দুপুরের মেনু এটাই হয়েছে। আর এই দেখো মাম্মাম বসে গেছে, ঠান্ডা প্রচুর আর কি, বলার কিছু নেই, কিন্তু গরম গরম চিকেন আর ধোয়া বেরোনো রাইস কিন্তু ভীষণ মানে একটা সুন্দর খাবার আর কি, ভীষণ প্রিয়। আর আমার মাম্মামের তো অবশ্যই প্রিয়, কারণ ও এইসব খেতে বেশি ভালোবাসে। ডেলিকার ডাল ভাত মাছের থেকে ওর একটু মাঝে মাঝে একটু মানে ভালো খাবার আর কি, রিচ খাবার খেতে ভালোবাসে। তো চলো আগে মামামকে দিয়ে দিচ্ছি, পরে আমি খাচ্ছি, কারণ রান্নাঘরে সব গোছানো রয়েছে, সেগুলো গুছিয়ে আসি। আর খাওয়া দাওয়ার পরে না অতিরিক্ত ঠান্ডা লেগে যায়, আর এই ঠান্ডায় খাওয়ার পরে তখন আর কিন্তু ইচ্ছা করে না যে আমি মানে ওইগুলো করব। তো ওই জন্য বললাম রিশুকে তুমি খেয়ে নাও, আর আমি হচ্ছে
মানে রান্নাঘরটা পরিষ্কার করে আসি, করে তারপরে কিন্তু আমিও খাবো, যেহেতু মামামের টাইম লাগে। আর ওদিকে তোমাদের দাদাভাই ফোন করেছে, তো এতক্ষণ কথা বলছিলাম, এখন মামামের সাথে কথা। কারণ কি বলো তো, মেয়ের সাথে সারাদিন সেইভাবে কথাই হয় না পড়া পড়া করে। তো যাই হোক চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, পরে ফিরে আসছি।
তো দেখো আমরা কম্বলের মধ্যে, ভাবছো দিদিভাই হয়তো রাত্রে এসছে পুরো কম্বলের ভিতর, না এখন বাজে 3:30 হয়তো, ঘড়ি দেখিনি আমি, 4টে বেজে গেছে।
4টে বাজে,
তো যাই হোক আমরা হচ্ছে খাওয়া দাওয়ার পরে দুপুরে রিশু ওই দেখো পড়ছে, কারণ ওর হচ্ছে পড়া রয়েছে 7টার থেকে, আবার বেরোতে হবে। আর হচ্ছে আমি এই যে কম্বল নিয়ে ঢুকে রয়েছি, আর ও ওখানে পড়ছে আর আমি এখানে বসে রয়েছি। আর ওই বেডরুমে ও বোকার মতো একা একা লাগে, ওই জন্য এখানে মামাম পড়ছে, আমি বসে রয়েছি। প্রচণ্ড ঠান্ডা, জানি না কেন এত ঠান্ডা পড়ছে, আর কয়েকদিন ঠান্ডা পড়লে হয়ে যাবে আমাদের। আর হচ্ছে আর আজকে যদি পড়া না থাকতো মনে হয় আমি বেরোতামই না এই বিছনার থেকে, যেহেতু আবার 7টার থেকে পড়া আছে, নিয়ে যেতে হবে।
কিছুই হবে না।
তো খাওয়া দাওয়ার পরে এই দেখো বিছনায় উঠবো হয়তো 5:30টার পরে। চলো এখন আমরা একটু রেস্ট করি, পরে আসছি। আর চারিদিকে পিঠে পাটা সেন্টও এখানে আসছে না, ওই বাড়িতে থাকলে না সব বাড়ি থেকে পিঠে পাটার সেন্ট আসে, আর আমি না করলেও না পাশের কেউ না কেউ দেয়, নীলিমা দিয়ে যায়। তবে এবার আর বললাম না ইচ্ছা একদমই করছে না, তবে তোমাদের দাদাভাই কিছুদিনের মধ্যেই আসবে, তখন করব। আর এদিকে সবার ঘরেই বন্ধ থাকে তো কোনো পিঠে পাটার সেন্ট নাকে আসছে না, ওই জন্য যে পৌষ সংক্রান্তি এটা মনেও হচ্ছে না, তাই না মামা? চলো ঠিক আছে বন্ধুরা, পরে আসছি। গুড ইভিনিং, চলে এসেছি চার হরলিক্স। ঠান্ডা কিন্তু লাগছে, নাও নাও এদিক নাও। আর বিছানায় খেয়ে নেবো এখন, কারণ নড়া যাচ্ছে না। তবে কি দুঃখের বিষয়, ইস্যুর এখন পড়া আছে, নিয়ে যেতে হবে। হরলিক্স আর চা। তো এই দেখো চাটা খেয়ে রেডি হয়ে গেছি। তো হচ্ছে চলে যাবো এখন রিশুকে নিয়ে পড়তে দিতে। এখন বাজে 6:45। তো চলো, এই ঠান্ডায় আর বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু এখন বেরোতেই হবে। আর একবারে নিয়ে আসবো, আজকে একবারই পড়া, মানে 7টার থেকে 8:30 8:45 পর্যন্ত, 9টার মধ্যে বাড়ি চলে আসবো। চলো আবার এসে দেখা হবে। তো এখন বাজে ঘড়িতে, চলো তোমাদেরকে দেখাই, 9:16। তো 9টার সময় চলে এসেছি রিশুকে নিয়ে, আর আসার সময় বিস্কুট দুটো নিয়ে আসলাম। আমার দেখো কানার মতো হেঁটে বেড়াই তো। আর এই বিস্কুটটা নিয়ে এসেছি, ভালো লাগে আমার খেতে, রিশুরও ভালো লাগে। এই ঘরে আর একটা লাইট অন করি।
রুটি করব, রুটি করা নেই। আমি আসার সময় এসে বলছিলাম যে গিয়ে একটু লাল চা করব, তো গরম গরম লাল চা খাবো একটা বিস্কুট দিয়ে, তারপর রুটি করব। তো দেখা যাক, চলো। আমার এই বিস্কুটগুলো ভীষণ ফেভারিট, এই দেখো ভীষণ ফেভারিট। তো চলো, সত্যি সত্যি আমি এখন এই যে চার বাটি এখানেই আছে, তো আগে একটু লাল চা করে নিই, করে খাবো, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। তারপরে রুটি করব, রুটি খাবো আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে, এত তাড়াতাড়ি খাবো না। চলো।
তো এখন চলে এসেছি রুটি করতে। 9:30টার বেশি বাজে, এসে একটু চা খেয়ে নিলাম। আর চা খেয়ে না শীতটা একটু বেশ কম লাগছে। আর ওই যে দুধ চা বাদ দিয়ে লাল চাটা খেতে খেতে এখন বেশ অভ্যাস হয়ে দাঁড়াচ্ছে। তো যাই হোক, 4টে রুটি করব। আর আটাটা মেখে রেখেছিলাম দুপুরবেলা। দুপুরবেলা ভেজে রাখলে ভালো হতো, যতই হটপটে রাখি না কেন সেই ঠান্ডা নরম নরম হয়ে যায়, সেটা কিন্তু ভালো লাগে না, আমারও না মাম্মামেরও না, আর তোমাদের দাদাভাই থাকলে তো একেবারে না।
কারণ ও একটু গরম গরম রুটি আর এই যে পোড়া পোড়া রুটি মানে ভালোবাসে, মানে কাঁচা কাঁচা না, মানে সাদা থাকবে না, একটু কালো কালো পোড়া পোড়া হবে, ভাজা ভাজা, মানে রুটির সেন্টটা আসবে, সেই রুটিটাই কিন্তু আমাদের বাড়িতে সবাই বেশি ভালোবাসে। তো ওই জন্য আমি আটা মেখে রাখলেও যখন খাই ঠিক তখনই কিন্তু গরম গরম রুটি আমরা ভেজে নিই। তো আজকে 4টে রুটি করছি, যেহেতু আজকে অল্প একটু রাইস রয়েছে, রিশুর হয়ে যাবে। আর 4টে রুটিতে মা মেয়ের দুটো দুটো করে ব্যাস হয়ে যাবে। তো আজকের দিনে অনেকে মানে পিঠে করেছে, পিঠে বাটা দিয়ে কিন্তু রাতের ডিনারটা সেরে নিচ্ছে। যেহেতু আমরা করিনি, তোমাদের দাদাভাই আসলেই করব, তো সেই জন্য আমাদের রুটিটাই ঠিক আছে আজকের ডিনারে। তো চলো আমরা কিন্তু টেবিলে চলে এসেছি, এই দেখো মামামকে দিয়ে দেবো রাত্রের রুটি আর চিকেন। তো বন্ধুরা এই ছিল আজকে সারাদিনের ব্লগ, আমার সারাদিনের কাজকর্ম। তো তোমাদের আজকে আমাদের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট করো আর এইভাবে পাশে থেকো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে subscribe করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।